বারহাট্টা বাজার নেত্রকোনা জেলার একটি ঐতিহ্য বিশিষ্ট ও প্রাচীন বাজার। কিন্তু আজকে আপনারা এই ভিডিওর ভিতরে বারহাট্টা বাজারের ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এটা লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেউন যায় এবং ভিডিওটা শেয়ার করে লয়। বারহাট্টা থানা হইতেছে নেত্রকোনা জেলার একটি ঐতিহাসিক ও প্রাচীন অঞ্চল। বারহাট্টা বাজার ও থানার ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতেছি আমি। বারহাট্টা হইতেছে প্রাচীন জনপদ। ব্রিটিশ শাসন আমল থেকে এটি প্রশাসনিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আনুমানিক উনিশশো আঠারো সালে বারহাট্টা থানা প্রতিষ্ঠিত হয়েছে। এটা কিন্তু নেত্রকোনা জেলার অন্যতম পুরাতন একটা থানা। কিন্তু সবচেয়ে মজার বিষয় হইতাছে এই অঞ্চলটার মধ্যে কিন্তু একসময় জমিদারের খুব প্রচলন আছে, এমনকি স্থানীয় জমিদারের প্রভাব ছিল ব্যাপক। আর শুনলে আপনারা অবাক হইবেন, বারহাট্টা বাজার কিন্তু একটা প্রাণবন্ত ও ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র। এই বারহাট্টা বাজারটা কিন্তু সাপ্তাহিক হাট বসে, যা কৃষি পণ্য ও স্থানীয় শিল্পের জন্য বিখ্যাত একটা বাজার। তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে বারহাট্টা মডেল মসজিদটা দেখে। এটা কিন্তু আসলে হৃদয় জুড়ানোর মতন একটা সৌন্দর্য একটা মসজিদ। আর মডেল মসজিদ তো আসলে এমনিতেই সুন্দর, এটা আপনারা সবাই জানেন। তবে বারহাট্টা মডেল মসজিদ তার কারণে আসলে বারহাট্টাটা আরো উন্নত হয়ে গেছে, বারহাট্টাটা আরো লোকে বড় ধরনের সৌন্দর্য একটা মহল ধরন যা। তবে এই জায়গাতে একটা ব্যক্তিগত কথা কয়ে লই আমি, মডেল মসজিদ যতই সুন্দর হোক বা দুনিয়াতে যত মসজিদ আছে যতই সুন্দর হোক, আপনি যদি নামাজ না আদায় করুন তাহলে মসজিদ বানায় কিন্তু লাভ নাই, এটা লাগে নামাজটা পড়ুন যে। আচ্ছা যাই হোক, যে কথাটা কইতাম ইসলাম, বারহাট্টা কিন্তু বিভিন্ন মেলা ও উৎসবের লাগে কিন্তু আসলে বারহাট্টা পারফেক্ট একটা জায়গা। এমনকি বারহাট্টা সবচেয়ে বেশি মেলা হয় যতটুকু জানি আর কি আমি। বর্তমানে যে ভিডিওটা দেখতাছুন, এই ভিডিওটা যেদিন ড্রোন শট দিয়ে শট নিতাম গেছিলাম এই বারহাট্টার মধ্যে, তখন হইল গিয়ে একটা মেলা অলরেডি চলতেছে। এই মেলার ভিতরে।